এই যে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটা অনেক সুন্দর। হচ্ছে গুরুদয়াল কলেজের গেট, ওই যে একটা বিল্ডিং, আর এই পাশে একটা বিল্ডিং। এই জায়গা থেকে পুরো কিশোরগঞ্জের ভিউটা সুন্দরভাবে দেখা যায়। তো গাইস, অবশেষে চলে আসলাম গুরুদয়াল কলেজের সামনে, আর জায়গাটা অনেক সুন্দর। আশেপাশের ভিউটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটু দেখুন। অ্যান্ড গাইস, এই জায়গাটায় আমি আগে একবার আসছিলাম, প্রায় 3-4 বছর না আরও বেশি, 5 বছর আগে একবার আসছিলাম। আজকে আবার আসলাম, কিন্তু আজকের দিনটা একদম ভালো না, বৃষ্টি। জায়গাটা অনেক সুন্দর। এইটা হচ্ছে কলেজটা কোন পাশে? তো কলেজটা পিছনে রেখে আসছি, এই পাশে গুরুদয়াল কলেজ। আর জায়গাটা অনেক সুন্দর। এই পাশে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটা আপনি দেখাচ্ছি, দরকার ওয়াচ টাওয়ার উঠবো আমি। তো এই যে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটা অনেক সুন্দর। আর ওই পাশে একটা ব্রিজ আছে। চলুন এখন আমি ওয়াচ টাওয়ারটায় যাবো, ওয়াচ টাওয়ারটার উপরে উঠবো। তো দেখি উঠতে পারি কিনা, অনেক উপরে। তো এই সুমন ভাই যাবা? ওয়াচ টাওয়ার উঠবা?
অবশ্যই।
এই তুই উঠবি?
অবশ্যই।
এই এদিক তাকা, তুই ওয়াচ টাওয়ার উঠবি?
না, আমি নিচে থাকি।
উঠবি না? একজন উঠবো না, আর আমরা দেখি উঠতে পারি কিনা, উঠে একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। চলুন যাই। তো সুমন ভাই চলো মিশন শুরু করি। এই যে এই পাশে আরো অনেক ভাইরা উঠতেছে, তো ওটা শুরু করলাম, একতলায় উঠলাম। কিরে তুই না উঠবি না? হ্যাঁ তুই না উঠবি না? তো প্রথম বলছিল উঠবো না, তো এখন আমরা সবাই উঠতেছি, দেখে এখন উঠতেছে। এই যে শাহিন,
শাহিন নটির ফুলাকে ধরে ফেল।
এই জায়গায় যে কত নাম ভাই, কি বলবো, বলার কিছু নাই, অনেক নাম। সবাই সবার স্মৃতি রেখে গেছে এই জায়গায়। প্রায় অর্ধেক উঠে গেছি, আর উপরে ভিউটা আমি একটু সামান্য দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই পাশে ভিউটা অনেক সুন্দর। আকাশটা মেঘলা করাতে আজকের ভিউটা আরো সুন্দর হয়েছে। এই যে পুরো ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গাইস, তো আকাশটা মেঘলা হওয়ার কারণে আজকের ভিউটা কিন্তু জাস্ট ওয়াও, মানে কি বলবো আর, মাথা নষ্ট। অলরেডি এইমাত্র উঠে পড়লাম একবারে টপে, আর এই জায়গা থেকে পুরো কিশোরগঞ্জের ভিউটা সুন্দরভাবে দেখা যায়। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এই জায়গার ভিউটা কত সুন্দর, মানে এখন আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে যাব। আমার সাথে যারা ছিল সবাই নেমে গেছে, শুধু আমি আসছিলাম ভিডিও করার জন্য, আমি এতক্ষণ ছিলাম, তো আমিও এখন নেমে যাব। তো গাইস, আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে ঝালমুড়ি টালমুড়ি খাইলাম, ফুচকা টুচকা খাইলাম এই জায়গায়। খাওয়ার পরে আর আমরা আসছি গুরুদয়াল কলেজের সামনে, একবারে এখন গুরুদয়াল কলেজের সামনে আসি। এই যে এটা হচ্ছে গুরুদয়াল কলেজের গেট, আর এ পাশে যে ওই যে একটা বিল্ডিং, আর এই পাশে একটা বিল্ডিং, আর এই যে মাঠটা। তো যাই হোক, গুরুদয়াল কলেজের মাঠটা ঘোরা হয়ে গেল। আর এখন সোজা চলে যাব আমাদের বাড়ি, একটা গাড়ি নিব, অটো গাড়ি, সোজা চলে যাবো বাড়ি। আর কোনো কথা নাই, চলুন যাওয়া যাক। ইয়া।